আসসালামু আলাইকুম। কেমন আছেন শ্রোতা বন্ধুরা? আমি অনন আবার হাজির হয়েছি একটি রহস্য রোমাঞ্চ উপন্যাস নিয়ে। উপন্যাসটির নাম হারানো চোখ পাওয়া ঈমান, লিখেছেন মেহেদী। নেফারতিতি প্রাচীন মিশরের রানী, যার মুখ দেখে শিল্প থমকে দাঁড়িয়েছিল। উনিশশো বারো সালে আবিষ্কৃত, যার মূর্তি বার্লিন মিউজিয়ামে বিশ্বের সবচেয়ে বিখ্যাত, কিন্তু অসম্পূর্ণ। কেন? ফজরের সালাত আদায়ের পর মসজিদ থেকে বের হয়ে মোহাম্মদ ইমাম বুক ভরে নিঃশ্বাস নিয়ে ভাবে, কত স্মৃতি নদীটিকে ঘিরে। পালতোলা নৌকা দেখতে দেখতে নদীর পাশের আঁকাবাঁকা পথ ধরে হেঁটে চলা, মাঝিদের গুণ টানা, সাঁতার কাটা, ডুব দিয়ে মাছ ধরা, শৈশব কৈশোরের কত স্মৃতি ভেসে ওঠে তার মনে। বাবার হাত ধরে নদীতে সাঁতার শেখা। বাংলাদেশের সবচেয়ে দীর্ঘতম নদী পুরাতন ব্রহ্মপুত্র। কত দেশ, গ্রাম, শহর, বন, জঙ্গল পেরিয়ে ছোট্ট শান্তশিষ্ট একটি শহরের পাশ দিয়ে সুদীর্ঘকাল ধরে বয়ে চলেছে। সেই নদীতেই ইমামের বাবা তাকে সাঁতার শিখিয়েছিলেন। বাবার কথা মনে হতেই কেমন যেন ভারী জগদ্দল পাথর বুকের মধ্যে মনে হয় চাপা দিয়ে রেখেছে কেউ। মনে মনে ভাবে, কেন আমার সাথে এমন হলো? কেনই বা জানতেই পারলাম না। চার বছর বয়স থেকে বাবা বেঁচে আছে নাকি মরে গেছে, আর চিন্তা করতে পারল না সে। মার কাছে শোনা রানী নেফারতিতির রহস্যের কাছে গিয়ে আর ফেরেনি সে। শরতের ভোরে পরিষ্কার আকাশ, মাঝে মাঝে সাদা মেঘের ছোপ ছোপ, সেই সাথে কাশফুলের বাতাসের দোলা ইমামকে চুম্বকের মতো নদীর চরের বালিয়াড়িগুলো টানছে। খালি পায়ে বালিতে হাঁটতে হাঁটতে কত স্মৃতি তার মনে পড়ে যায়। হাঁটার সময় লক্ষ্য করে সাদা বালিতে রক্তিম সূর্যের লাল আভা। সে আল্লাহর দরবারে প্রতিক্ষণের মতো শুকরিয়া আদায় করে, তাকে এই দৃশ্য দেখবার সৌভাগ্য দিয়েছেন বলে। বালিতে হাঁটতে হাঁটতে হঠাৎ করে হোঁচট খায় সে। তাকিয়ে দেখে খেলনা পিরামিড। ভোরের সূর্যের আলো পড়াতে বালিগুলোতে যে রং ধারণ করেছে, তার কাছে মনে হয় মরুভূমির পিরামিডটা এখনও দেখা হয়নি। খেলনা পিরামিডটা বালিতে রেখে সে মোবাইল ক্যামেরা উল্টো করে প্রায় মাটির সাথে মিশিয়ে দিয়ে ছবি তোলে। ছবিটি হালকা এডিট করলে মনে হয় যেন সত্যিই সে খুফুর পিরামিডের সামনে দাঁড়িয়ে অপূর্ব সে দৃশ্য দেখছে।
মিশর, ফারাওদের বিশালত্ব, কিন্তু আল্লাহকে না মানার পরিণতি। আরও একবার সে শুকর করে, কারণ সে জানে যত বড় বা বিখ্যাত সেই হোক না কেন, আল্লাহর রহমত ছাড়া কিছুই সম্ভব না। ইউটিউব, ফেসবুক দেখে মিশর ঘুরবার পরিকল্পনাটা সে নিশ্চিত করে ফেলে। সাথে বাংলাদেশের পণ্য মিশরের ক্রেতাদের কাছে পৌঁছাতে সে ব্যবসা পরিকল্পনাও করে। ক্রেতা খুঁজে পেতে তার কোনো অসুবিধাই হয় না। কায়রো বিমানবন্দর, ভোর পাঁচটা। আজানের সুমধুর ধ্বনি ও মরুভূমির ভোরের সৌন্দর্যে অপার্থিব এক পরিবেশ সৃষ্টি হয়েছে। হোটেল রুম আগেই বুক করা হয়েছিল, যারা গাড়ি পাঠিয়ে দিয়েছিল নির্দিষ্ট সময়েই। গাড়ি ড্রাইভার আবাসি চমৎকারভাবে সালাম দিয়ে ব্যাগ গাড়িতে উঠিয়ে বসতে বলল। তরুণ আবাসির বাস সিনাই উপদ্বীপে, কিন্তু কাজের সন্ধানে কায়রোতে এখন পরিবার নিয়ে থাকে। বিশ মিনিটের মধ্যে আবাসি এবং ইমাম বন্ধুর মতো হয়ে গেল এবং হোটেল অভ্যর্থনা কক্ষে আবাসি আর তার গাড়িকে যে কয়দিন থাকবে সে কয়দিনের জন্য বুক করে ফেলল। কারণ এ তরুণ মিশরের ইতিহাস সম্পর্কে বিশ মিনিটে যা জানালো তা কোনো বই বা গবেষণায় উঠে আসেনি, তা কেবল চোখে দেখে আর সেখান থেকে অনুভব করে সে জানতে পেরেছে। কায়রো, মিশরের হৃদয়ে, যেখানে বালি শুধু মরুভূমি নয়, বালি এখানে ইতিহাস বলে। কিন্তু ইমাম জানত না এই মরুভূমির বালি এবং মিশরের ইতিহাস ও বিশালত্ব তার জীবন বদলে দেবে। মিশর নিয়ে গবেষণার সময় ইমাম বার্লিন মিউজিয়ামের কাছে একটি রিসার্চ কোয়েরি পাঠিয়েছিল, নেফারতিতির হারানো চোখ। কোনো ঐতিহাসিক প্রমাণ আছে কি যে এটি বাংলাদেশে এসেছিল? কারণ তার মা তার বাবার নিখোঁজ হওয়ার পর বলে গিয়েছিলেন, তোমার বাবা বলে গেছেন চোখটা ঢাকায় আছে, তুমি যদি তাকে ফিরিয়ে আনতে চাও তোমাকে খুঁজে বের করতে হবে সেই চোখ। মিউজিয়াম সেই ইমেলটি ফরওয়ার্ড করে ডক্টর লিনা আল ফায়েদের কাছে, কারণ সে ছিল নেফারতিতি রিসার্চ প্রজেক্ট এর ইনচার্জ আর তার বাবার গবেষণার উত্তরাধিকারী। ইমামের ফোনে একটি বার্তা আসে, মিস্টার ইমাম, আপনার রিসার্চ ইন্টারেস্টিং, কিন্তু সাবধান, কিছু দরজা খোলা উচিত নয়। কতিপয় বন্ধু। ইমাম যখন দাঁড়িয়ে দাঁড়িয়ে নেফারতিতির আবক্ষ মূর্তির একটি কপি দেখছিল, তখনই তার পাশে এসে দাঁড়ায় এক নারী, ডক্টর লিনা আল ফায়েদ। ইমাম আহমেদ, আমি ডক্টর লিনা আল ফায়েদ, কায়রো বিশ্ববিদ্যালয়। আপনার ইমেলটি আমার হাতে পড়েছে। নেফারতিতির চোখ কি বাংলাদেশে এসেছিল? আপনি যদি তা সত্যিই জানতে চান তাহলে আজ রাত আটটায় মিউজিয়ামের পিছনের গেটে আসুন, কিন্তু কাউকে কিছু বলবেন না, না পুলিশকে, না আপনার বন্ধু বা ফলোয়ার, কাউকেই না, কাউকেই না। ইমাম চোখ বুজল এবং সে আল্লাহর কাছে দোয়া করল, হে আল্লাহ, যদি এটা আমার জন্য ভালো হয় তাহলে আমার জন্য এই কাজটি সহজ করে দাও, আর যদি না হয় আমাকে রক্ষা করো।
রাত আটটা, মিউজিয়ামের পিছনের গলি। লিনা ইমামকে একটি প্রাচীন পেপিরাস দেয়, যাতে লেখা, যে চোখ দেখেছিল আল্লাহর মহিমা, তা মানুষের জন্য নয়। যে তা খুঁজবে সে হারিয়ে যাবে বা হারাবে সব কিছু। লিখেছেন শেখ আব্দুল কাদির আল মিসরি, ষোলোশো বাহাত্তর খ্রিস্টাব্দ, ঢাকা। লিনা কাপা গলায় বলে, এটা আমার বাবার শেষ আবিষ্কার, উনিশশো আটানব্বই সালে। তিনি এই প্যাপিরাস পেয়েছিলেন আমার্নার ধ্বংসস্তূপ থেকে, নেফারতিতির প্রাসাদের নিচে। তারপর তিনি নিখোঁজ হন। পুলিশ বলেছিলেন হারিয়ে গেছেন, কিন্তু আমি জানি তিনি খুঁজে পেয়েছিলেন the I, আর কেউ তাকে চুপ করিয়ে দিয়েছে। ইমাম অবাক হয়ে বলে, তোমার বাবা? তিনি কে ছিলেন? লিনা তার ব্যাগ থেকে একটি পুরনো ডায়েরি বের করে। ডক্টর ইউসুফ আল ফায়েদ, প্রত্নতাত্ত্বিক। কিন্তু তিনি একা ছিলেন না, তার সাথে ছিলেন তোমার বাবা মোহাম্মদ আব্দুল করিম, বাংলাদেশ জাদুঘরের সিনিয়র কিউরেটর আর ইতিহাসের একজন অগ্রদূত। তোমার কোয়েরি পাঠানো দেখে আমার সন্দেহ হয় যে তুমি এ ব্যাপারটা কিভাবে জানলে। তারপর তোমার ফেসবুক প্রোফাইল দেখে নিশ্চিত হই তুমি বাংলাদেশি এবং পুরনো ঢাকায় তোমার বাসা। তোমার আর তোমার বাবার চেহারা হুবহু একই এবং তোমার মার সাথে তোলা একটি ছবি জুম করে দেখি, তোমার বাবার কোলে তোমার একটি ছোট্ট বেলার ছবি টেবিলের উপর রাখা। আর তখনই আমি নিশ্চিত হই আমি সঠিক লোকের সাথেই আছি। ইমাম হতভম্ব, আমার বাবা? কিন্তু তিনি তো উনিশশো আটানব্বই সালে নিখোঁজ। আমি তখন মাত্র চার বছর। লিনা ডায়েরি খুলে একটি পাতা দেখায়, যেখানে লেখা, আজ কায়রোতে মিটিং, আব্দুল করিম, বাংলাদেশ থেকে। অসাধারণ একজন মানুষ, ইমানদার। তোমার বাবা বলেন, যা আল্লাহ লুকিয়ে রেখেছেন তা খুঁজে বের করার চেষ্টা করো না, শুধু তার নিদর্শন দেখো। আমরা দুজনে মিলে খুঁজব সেই চোখ যা শেখ আব্দুল কাদের লুকিয়েছিলেন ঢাকায়। লিনা ইমামের হাতে একটি পুরনো ছবি দেয়, যেখানে ইমামের বাবা ও লিনার বাবা হাসতে হাসতে কায়রো মিউজিয়ামের সামনে দাঁড়িয়ে আছেন। লিনা বলে, আমি তোমার বাবাকে চিনি না, কিন্তু আমি চিনি তার লেখা, তার বিশ্বাস আর তার ছবি। তোমার চোখ ঠিক তারই মতো। তোমার বাবা বলতেন, ইমান ছাড়া ইতিহাস অসম্পূর্ণ। তাই আমি বুঝেছি তুমিই তার ছেলে। ইমাম ছবিটি হাতে নিয়ে চোখে পানি, বলতে থাকে, বাবা, আপনি কি এখনো বেঁচে আছেন? আপনি কোথায়? লিনা বলে, আমি জানি না, কিন্তু আমি জানি তিনি চোখ দেখেছিলেন, আর তারপর তিনি হারিয়ে গেছেন, কিন্তু মৃত নন। এ আমার মনের দৃঢ় বিশ্বাস।
কারণ যে চোখ তিনি দেখেছিলেন সেটা কাউকে মারে না, সেটা কাউকে ভুলিয়ে দেয়। ভুলিয়ে দেয় কাকে? আল্লাহকে। হঠাৎ গাড়ির হেডলাইট। লিনা চিৎকার করে, পালান ইমাম, পালান, তারা এসে গেছে। ইমাম দৌড়ায়, পেছনে গাড়ির শব্দ। সে কোনো মতে কায়রো মিউজিয়ামের পাশের রাস্তায় রাখা আবাসির গাড়িতে যেয়ে ওঠে আর আবাসিকে বলে, এ মুহূর্তে ঢাকার বিমান ধরতে হবে, তুমি ব্যবস্থা করো। আবাসি এ ঘটনার আকস্মিকতায় হতভম্ব হয়ে যায়, কিন্তু ইমাম তাড়া দিলে সে আর কিছু না বলে দুই ঘন্টা পরের ভারতের মুম্বাইয়ের একটি ফ্লাইটের জরুরি টিকিট কেটে দেয়। কফি হাউস একাত্তর, সদরঘাট, ঢাকা। জাকিরের সাথে দেখা। জাকির বলে, ভাই, তোমার ভিডিও আমি এডিট করতে গিয়ে একটি জিপিএস কোড পেলাম, লালবাগ কেল্লা। হঠাৎ পুলিশের সাইরেন বেজে ওঠে। জাকির বলে, পালাও ভাই পালাও, আমি তাদের ঠেকাই যতক্ষণ আমার সামর্থ্যে কোলায়। সদরঘাট থানা। ইমামকে গ্রেফতার করা হয় বার্লিন মিউজিয়াম থেকে চুরির অভিযোগে। ঠিক সেই মুহূর্তে প্রচণ্ড জিজ্ঞাসাবাদে যখন ইমামের কাছ থেকে কোনো কিছুই বের করা যাচ্ছে না, তখন হঠাৎ কর্নেল ওসমানী এসে পুলিশ অফিসারদের বলেন, থামুন, এ একটি ষড়যন্ত্র। ইমাম দোষী নন, তিনি সত্যের সন্ধানী। মোহাম্মদ আতাউল গনি ওসমানী, এনএসআই এর একজন চৌকস অফিসার। কর্নেল ওসমানীর কাছে ইমামের বাবা নিখোঁজের তদন্তভার পড়েছে। অনেক হাত ঘুরে এ তদন্তভার তার হাতে পড়েছে। সে মিশর আর ঢাকা দুই জায়গায় মিলিয়ে তদন্ত করছে। সে জানতে পেরেছে নেফারতিতির চোখ সম্পর্কে লিনার কাছ থেকে, আর ইমাম সম্পর্কে লিনার কাছ থেকেই জানতে পারে। ওসমানী সাহেব তার তদন্তে এটা বুঝতে পারেন যে এখানে কোনো অপার্থিব ব্যাপার রয়েছে যা মানুষের জানা উচিত নয়। কিন্তু কিভাবে এর সমাধান করবেন? সে সময়ই লিনার কাছে ইমামের কথা জানতে পারেন এবং সেদিনের ফ্লাইটেই দুবাই হয়ে ঢাকায় পৌঁছান। কর্নেল ওসমানী বলেন, এটা শুধু পাথর নয়, এটা একটা দর্শনের চাবি, যা দিয়ে কেউ দেখতে পারে যা মানুষের জন্য নয়। ইমাম কাঁদতে কাঁদতে বলে, আব্বু, তুমি কি জানতে পেরেছিলে এটা? সেদিন রাত পৌনে বারোটায় পুরনো ঢাকার ছাদে the keeper আর ইমামের সাথে কথা হয়। তুমি যদি এগিয়ে যাও, তুমি হারাবে ইমান, পরিবার, সব কিছু। কিপার চলে যায়, একটি কালো খাম রেখে যায় যাতে লেখা, তুমি যদি এখনো ফিরে না যাও তুমি বাঁচবে, না হলে তুমি দেখবে যা কখনো ভুলতে পারবে না। ইমামের বাবার লেখা ডায়েরি, যা সে বহুবার দেখেছে কিন্তু কিছু বুঝতে পারেনি, আর আজ তার সামনে সব পরিষ্কার হয়ে গেছে। তার বাবা সবকিছুর চিহ্ন ডায়েরিতে লিখে রেখে গেছেন ও এঁকে গেছেন, কিন্তু সবই হয় হায়ারোগ্লিফি বা ফার্সি শব্দে। সবগুলোই ছবি তুলে ইমাম গুগল ট্রান্সলেটর ব্যবহার করে বের করে। রাত বারোটা সাত, লালবাগ কেল্লার পশ্চিম প্রাচীর। ইমাম একটি হায়ারোগ্লিফি খচিত লুকানো ইট সরায়। একটি গুপ্ত দরজা খুলে যায়। ঠান্ডা বাতাস বের হয়ে আসে। সে ভেতরে দেখে সুড়ঙ্গ, দেয়ালে আরবি লেখা, যা দেখা যায় না, তাই সত্য। আরেকটি লেখা, শেখ আব্দুল কাদির, ষোলোশো বাহাত্তর। হঠাৎ পেছনে ছায়া দেখা যায়। সেই ছায়ার মাঝ থেকে আবির্ভূত হয় the keeper. তুমি এসে পড়েছ ইমাম, আমি ভেবেছিলাম তুমি বুদ্ধিমান, ফিরে যাবে। ইমাম বলে, আমি ফিরব না, কারণ আমি জানি আল্লাহ আমার সাথে আছেন। The keeper বলে, আমি রক্ষক, শুধু তা নয়, আমি একজন বাবা যে দেখেছে। যখন মানুষ দেখে যা তার জন্য নয়, সে হারায় ইমান, পরিবার, নিজেকে। তোমার বাবা, তিনিও এসেছিলেন এখানে উনিশশো আটানব্বই সাল। তিনি চোখে দেখেছিলেন, আর কখনো ফিরেননি, কারণ তিনি ভুলে গিয়েছিলেন আল্লাহকে। ইমাম কাঁদে, আপনি আপনি জানেন আমার বাবাকে? তিনি তিনি এখন কোথায়? কিপার বলেন, তিনি বেঁচে আছেন, কিন্তু তিনি আর তোমাকে চিনবেন না, কারণ চোখটা তাকে দেখিয়েছে অন্য জগৎ, যেখানে আল্লাহ নেই, শুধু জ্ঞান আর অহংকার। The keeper আরেকটি দরজা খুলে দেয়, যার ভেতরে একটি কাচের চোখ, নেফারতিতির চোখের মতো জ্বলছে নীল আলোয়। চোখ দেখে মনে হয় একটি কণ্ঠ বলছে, যে আমাকে দেখবে সে ভুলে যাবে আল্লাহকে। ইমাম চিৎকার করে, না, আমি দেখব না, আমি ইমান হারাবো না। আল্লাহ আমাকে রক্ষা করো, আমি তোমার উপর ভরসা করি, শুধু তোমার উপর, শুধু তোমার উপর। হঠাৎ সব অদৃশ্য। ইমাম জেগে ওঠে লালবাগ কেল্লার সামনে, হাতে একটি কাগজ। তুমি খুঁজেছ কিন্তু পাওনি, কারণ আল্লাহ যা লুকিয়ে রেখেছেন তা মানুষের জন্য নয়। তোমার খোঁজাই তোমার ইবাদত, উত্তর নয়। তোমার বাবা যে তোমার জন্য দোয়া করে গেছেন, আর যে চোখ তুমি খুঁজছ সেটা তোমার হৃদয়েই আছে, ইমানের চোখ।